হ্যালো, সবাই কেমন আছেন? আজকের বিষয়বস্তু হবে আপনার যে ধর্মীয় বিশ্বাস, সে ধর্মীয় বিশ্বাস আসলে অন্ধবিশ্বাস। তো সবাই ভালো আছেন আশা করি। আপনারা যদি এখন দেখতে থাকেন তাহলে শেয়ার করে দিন। আপনারা আমার স্ক্রিন হয়তো দেখতে পাবেন। এখন যদি কথা শুনতে পান কমেন্টে জানান, শেয়ার করে দিন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিন যে আপনারা দেখতে এবং শুনতে পাচ্ছেন লাইভটা ক্লিয়ারলি। হ্যাঁ, এখন আজকে যে বিষয়ে আলাপ করছি সেটা হচ্ছে ধর্মীয় বিশ্বাস, অন্ধবিশ্বাস। কি কারণে এটা অন্ধবিশ্বাস সেটা আমি কিছুক্ষণ মধ্যে আপনাদেরকে দেখাবো। তো আমি হয়তো 10-15 মিনিটের প্রেজেন্টেশন দেখাবো, তারপর আপনারা কোনো প্রশ্ন থাকলে যুক্ত হয়ে প্রশ্ন করতে পারেন। তো আজকে যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে ধর্মের বিশ্বাস, অন্ধবিশ্বাস। আর এটা কেন সেটা আসলে আমরা দেখি যে বিশ্বাস বলতে আমরা কি বুঝি বা আমি কি বুঝি, আর জ্ঞান এবং বিশ্বাসের মধ্যে পার্থক্যটা কি। তো কোনো জিনিস আমরা জানি, যেটা আমরা জানি সেটা হলো আমাদের জ্ঞান। জ্ঞান হলো এক কথায় পরিচিতি থাকা, কোনো কিছু সম্পর্কে বা কারো বিষয়ে জেনে থাকা বা বুঝে থাকা। এটা হলো জ্ঞানের বিভিন্ন স্তর আছে, সেগুলি আমরা আরো ডিটেলস আলাপ করতে পারি। তো কোনো কিছু সম্বন্ধে কোনো ইনফরমেশন, ডেটা থাকাই হলো জ্ঞান। আর এরপর জানা, বুঝা, এগুলি আরো গভীরে যাওয়া, জ্ঞানের বিভিন্ন স্তরে যাওয়া। দার্শনিক প্লেটো জ্ঞানকে প্রাতিষ্ঠানিকভাবে সংজ্ঞায়িত করেন প্রমাণিত সত্য বিশ্বাস। এটা ছিল প্লেটোর ডেফিনেশন। আর জ্ঞান অর্জনের সাথে জটিল মনস্তাত্ত্বিক প্রক্রিয়া জড়িত, যেগুলো হচ্ছে উপলব্ধি, সংযোগ ও যুক্তি, যেগুলি সবগুলি আমরা পরবর্তীতে আলাপ করব। আর জ্ঞানের বিশ্বাস মানে আমরা জ্ঞানের উপর ভিত্তি করে কিছু বিশ্বাস করতে পারি অথবা অন্ধভাবে বিশ্বাস করতে পারি, যেটা হলো ধর্মীয় বিশ্বাস। আর যেটা আমরা প্রমাণিত সত্য বলে জানি সেটা হলো জ্ঞান। জ্ঞান হলো প্রমাণিত সত্য। আর যেটা আমরা অন্ধভাবে কোনো প্রকার ভ্যালিড যুক্তি, এখানে ভ্যালিড কথাটা হলো আপনার হয়তো বিশ্বাসের একটা যুক্তি থাকতে পারে, যেমন স্বপ্নে দেখা বা কোনো একটা অতি প্রাকৃতিক কিছু ধর্মগ্রন্থে লেখা আছে বলে বিশ্বাস করছেন। লেখা থাকলে সেটা কোনো ভ্যালিড যুক্তি নয়। যে কারণে মনে করেন যে আপনার একটা অনুভূতি হচ্ছে যে এটা সত্য, কিন্তু সেই অনুভূতিটা আসলে আপনি দেখাতে আপনার যে সত্য এটা আপনি প্রমাণ করে দেখাতে পারছেন না, তাহলে এটা ভ্যালিড নয়। যদি আপনার বিশ্বাসটা ভ্যালিড হয়, সেটা দেখা দেখা ডেমনস্ট্রেবল, ডেমনস্ট্রেশন উপযোগী করে প্রমাণ করতে হয়, তাহলে সেটা ভ্যালিড হয়। আর যদি আপনি যুক্তি প্রমাণ ছাড়া, যেটা আমরা বেশিরভাগ মানুষ বিশ্বাস করি, যেহেতু কোরআনে বা কোনো অন্য কোনো গ্রন্থে লেখা আছে তাই বিশ্বাস করি, তাহলে এটা যুক্তি প্রমাণ ছাড়াই বিশ্বাস করি, সেটা হলো ধর্মীয় বিশ্বাস। আর এটা এগেনস্টে অনেকে যুক্তি দেন যে আপনি তো ওই যে একটা বইতে পড়লেন, বিজ্ঞানের বই দেখে সেটা সত্য, আর একটা ধর্ম গ্রন্থ দেখে এটা সত্য না কিভাবে হয়? আসলে এটা হচ্ছে যে বিজ্ঞানের বই একটা ভ্যালিড প্রমাণ হিসেবে আমরা নিতে পারি, যদিও বিজ্ঞান বলে না যে কোনো কিছু অ্যাবসলিউটলি সত্য, এটা আমরা রিজনেবলি ধরতে পারি। এটাও একটা, এটা কেন রিজনেবল বিশ্বাস করা, সেটা হচ্ছে যে আমরা জানি যে যারা বিজ্ঞানী তারা এটার পিছনে কিছু যুক্তি প্রমাণ উপস্থাপন করেন, এবং আমরা আমাদের অভিজ্ঞতা থেকে জানি যে বিজ্ঞানীরা কাজ করে, বিজ্ঞানের প্রতিটা ধাপে তারা কিভাবে কোন পদ্ধতিতে সিদ্ধান্তে আসলো, যে সিদ্ধান্তটা তারা হয়তো কোনো পিয়ার রিভিউ জার্নালে এবং পাবলিশ করছে এবং অন্য কেউ সেটা একই রেজাল্ট পাবে, তারাও যদি একই স্টেপগুলি করে, ফলো করে, মোটামুটি সেম রেজাল্ট পাবে। আর যদি সেম রেজাল্ট না পায় তাহলে তারা চ্যালেঞ্জ করতে পারে। তো এই কারণে কিছুটা আমরা তাদেরকে ট্রাস্ট করি। অ্যাকচুয়ালি এই বিশ্বাসটা হলো তাদের উপরে কিছুটা আস্থা আমরা রাখছি যে তাদের কাজগুলির উপরে, যেহেতু তারা আমাদেরকে রেজাল্ট দেখাচ্ছে। বিজ্ঞানের ভাষায় যে বিষয়ে ধারণা নেই বা প্রমাণিত হয়নি সেটাই বিশ্বাস। হ্যাঁ, বিজ্ঞানীরা অনেক কিছু বিশ্বাস করে যেটা প্রমাণ হয়নি, কিন্তু আমরা সেই বিশ্বাসগুলি সত্য কিনা সেটা যাচাই করতে পারি। আর অপ্রমাণিত জ্ঞান যেটা এখনো প্রমাণ হয়নি সেটাই হলো বিশ্বাস।
ধর্মের বিশ্বাসকে আমরা ঈমান বলতে পারি, ব্লাইন্ড ফেইথ। এটা যে কোনো ধর্মের ক্ষেত্রে ফেইথ কাজ করে। আর ব্লাইন্ড ফেইথ যেটা কোনো জাস্টিফিকেশন নেই, অর্থাৎ আপনি এই বিশ্বাসে উপনীত হয়েছেন শুধুমাত্র আপনাকে ছোটবেলায় আপনার বাবা মা শিখিয়েছে দেখে, আপনাকে বলা হয়েছে যে আপনার ধর্মগ্রন্থ যেটাই হোক, কোরআন, বাইবেল, সেটাই সত্য, সম্পূর্ণ সত্য, এটা কোনো সন্দেহ নেই। সন্দেহ থাকলে আপনার ঈমান থাকলো না। যখনই আপনি সন্দেহ করবেন বা এটাকে যাচাই করে জাস্টিফিকেশন খুঁজবেন, তখনই আপনার মধ্যে ঈমান চলে যাবে। তো সেটা হচ্ছে এখন ব্লাইন্ড ফেথ সেটাই। আজকে আমরা মানে যেটা আলাপ করবো যে আপনি যেটা বিশ্বাস করেন সেটা কি সত্য না মিথ্যা, সেটা হচ্ছে জরুরি হচ্ছে আপনি কোন পদ্ধতি ব্যবহার করে বা কোন লজিকে, কোন যুক্তিতে আপনি আপনার বিশ্বাসে পৌঁছেছেন বা বিশ্বাসে স্থির হয়েছেন, সেটা হচ্ছে জরুরি। আমাদের আলোচ্য বিষয় যে আমরা কোন পদ্ধতিতে, এটা কি সত্যি না মিথ্যা সেটা এখন হয়তো আলাপ করব না, যে আপনি যেটা বিশ্বাস করেন সেটা কি সত্য বা সেটা আমরা কিভাবে যাচাই করব, কিভাবে নির্ণয় করব, সেটা হচ্ছে জরুরি। আপনি কিভাবে এই বিশ্বাসে আসলেন, কোন যুক্তি, কোন লজিকে বা জাস্টিফিকেশন বা প্রমাণ এর উপর নির্ভর করে আপনি এই সিদ্ধান্তটা নিলেন যে আপনার বিশ্বাসটা সত্য, এবং আপনার এই যুক্তিটা ভ্যালিড কিনা। যদি আপনার যুক্তি হয় যে শুধুই আমাকে বলা হয়েছে এই কারণে আমি বিশ্বাস করি, তাহলে এটা কোনো ভ্যালিড যুক্তি না। কারণ এই একই যুক্তিতে যে কেউ যা খুশি বিশ্বাস করতে পারে, সেটা ভ্যালিড। যে বিশ্বাস সব কিছুর ক্ষেত্রে ভ্যালিড, যে যুক্তি সব বিশ্বাসের ক্ষেত্রে ভ্যালিড, সেটা কোনো ভ্যালিড যুক্তি নয়। কারণ এটা দিয়ে আমরা নির্ণয় করতে পারি না যে কোনটা সত্য। আর যে বিশ্বাসটা আপনি নির্ণয় করতে পারেন, মনে করেন যে আপনার একটা মোটরসাইকেল আছে, আপনি বিশ্বাস করেন এটা ঘন্টায় 140 কিলোমিটার যেতে পারে, তাহলে আপনার এই বিশ্বাসটা আপনি নির্ণয় করতে পারবেন। মনে করেন যে একটা স্পিডোমিটার যদি থাকে, একটা কত স্পিডে আপনি চালাচ্ছেন এটা আপনি বের করতে পারবেন। তো আপনার বিশ্বাসটা খুব সহজে আপনার সত্যতা যাচাই করা যায় যেসব জিনিসগুলি দিয়ে, ইনস্ট্রুমেন্ট বা মেজারমেন্ট করে তাহলে সত্যতা যাচাই করা যায়। কিন্তু যেগুলি যায় না, মনে করেন অতি প্রাকৃতিক যে বিষয়গুলি, যেগুলি আমরা বিশ্বাস করি প্রমাণ ছাড়া, সেটা কিভাবে নির্ণয়, কোন পদ্ধতিতে আমরা সেটা সত্যতা যাচাই করব? একটাই, সেটা হচ্ছে যে আমাদের শেখানো হলো, আমরা বিশ্বাস করলাম, কোনো প্রশ্ন করা যাবে না, সন্দেহ করা যাবে না। তাহলে সেটা কিভাবে ভ্যালিড বিশ্বাস হলো? আর এ ধরনের অনেক বিশ্বাস মানুষ পোষণ করে যেটার পিছনে কোনো জাস্টিফিকেশন নেই। আমার কথা হচ্ছে সেটাই যে আপনি ভ্যালিড কোনো যুক্তির উপর নির্ভর করে বিশ্বাস আনছেন কিনা। আর যদি আমার প্রসেসটাই ভুল থাকে তাহলে আমার রেজাল্ট যেটা পাবো সেটা যদি সঠিকও হয় তবুও আমরা সে প্রসেসটা ফলো করব না। এবার কিছু কথা বলি যে নাস্তিক্যবাদ কি। এটা নিয়ে অনেকের ভুল ধারণা আছে যে আসলে নাস্তিক্যবাদ কাকে বলে আর এটা কি জিনিস। অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়, এই কারণে এই প্রশ্নগুলি কিছু উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো নাস্তিকবাদ শুধু একটি মতবাদ মাত্র, এটার সাথে আর কোনো কিছুর সম্পর্ক নেই। আর এটা এই দাবিও করে না যে আল্লাহ, ভগবান, ঈশ্বর বলে কিছু নেই, এটাও নাস্তিকবাদের দাবি নয়। আর নাস্তিকবাদ মানে হচ্ছে প্রমাণের অভাবে সৃষ্টিকর্তায় অবিশ্বাস। এই ডেফিনেশনটা সবাই মোটামুটি একমত যে অনেকে বলতে পারেন কেউ যদি দাবি করে যে আল্লাহ নেই বা ভগবান নেই, ঈশ্বর নেই, সেটা তাকে প্রমাণ করে দেখাতে হবে। তো এই দাবি করা আসলে জরুরি নয়, এটা আবশ্যক নয় যে আপনি এই দাবিটা করেন নাস্তিক হওয়ার জন্য। এটা আপনাকে দাবি করতে হবে এমন কোনো কথা নেই যে আল্লাহ নেই। আর আপনি করতে পারেন, আপনার কাছে যদি প্রমাণ থাকে আপনি দাবি করবেন। কেউ যদি চ্যালেঞ্জ করে আপনি প্রমাণটা দেখিয়ে দেবেন যে কি প্রমাণ বা কি যুক্তির ভিত্তিতে আপনি বলছেন যে আল্লাহ নেই। আর নাস্তিক হওয়ার জন্য শুধুমাত্র সৃষ্টিকর্তায় অবিশ্বাস যথেষ্ট, যে আমি বিশ্বাস করি না, আপনারা যে প্রমাণ দিয়েছেন সেটা যথেষ্ট নয় আমার কাছে, বিশ্বাস করার মতো প্রমাণ আমি পাইনি, তাই আমি বিশ্বাস করছি না, অবিশ্বাস করাটাই যথেষ্ট। আর নাস্তিকবাদ বলে না, এগুলি কেন লিখলাম যে অনেকে প্রশ্ন করছে যে আপনি তো নাস্তিক, তাহলে মরে গেলে কি করবেন, বা আপনার বিয়ে হবে কিভাবে, কিভাবে বিয়ে করলেন, কিভাবে আপনি খাবেন, কি কি জিনিস খেতে পারবেন, কাকে কাকে বিয়ে করতে পারবেন, কাকে কাকে আরো অনেক যেগুলি অশ্লীল কথা বলেন যে আপনি তো যার তার সাথে যা খুশি তাই করতে পারবেন। কিন্তু নাস্তিকবাদের সাথে আপনি কি করবেন, কি খাবেন, মরলে কি হবে, এগুলির কোনো সম্পর্ক নাই। নাস্তিকবাদ শুধুমাত্র একটি মতবাদ, সেটা হচ্ছে ঈশ্বরে বিশ্বাস। আমি কেন নাস্তিক?
তাহলে আমি এই কারণেই নাস্তিক যে সৃষ্টিকর্তার অস্তিত্বের কোনো ভ্যালিড প্রমাণ পাইনি। কিছু মানে ভ্যালিড বলতে যে যেসব প্রমাণ আছে সেগুলো আসলে ভ্যালিড নয়, কারণ এগুলি সবই আর্গুমেন্ট। ধার্মিকরা কিছু আর্গুমেন্ট দিয়ে থাকেন, মানে তাদের তো কিছু যুক্তি অবশ্যই আছে যে এই এই কারণে হয়তো, আর তারা কিছুটা বায়াসড অবশ্যই, যে কনফার্মেশন বায়াস, যে আমাকে শেখানো হলো আমি এটা বিশ্বাস করলাম, এরপর আমি কতভাবে এটাকে প্রমাণ করতে পারি। কিন্তু আমি যেটা কনফার্মেশন বায়াস, যে আমি অলরেডি আগেই কনফার্ম, তারপর আমি প্রমাণ যাচাই করছি। কিন্তু হওয়া উচিত উল্টা, যে আমি তথ্যগুলি কালেক্ট করে অ্যানালাইজ করে তারপর আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছে, এটার কনক্লুশনটা কোথায় নিয়ে যাচ্ছে সেটা আমি গ্রহণ করব। সেটা হওয়া উচিত বৈজ্ঞানিক পদ্ধতিতে। কিন্তু ধর্মের যে কনক্লুশনটা সেটা আসছে আগে আমাকে ইমান আনতে হবে, ইমান আনার পর তারপরে আমি দেখব যে আমারটা কতটা ভ্যালিড বা আমার কি কি প্রমাণ আছে। তো আমি সেরকম ভ্যালিড প্রমাণ পাইনি। সৃষ্টিকর্তার পক্ষে আর্গুমেন্ট আছে, যেমন কসমোলজিক্যাল আর্গুমেন্ট, যে স্রষ্টা আছে দেখেই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে, স্রষ্টা না থাকলে সৃষ্টি কিভাবে হলো, এটা একটা আর্গুমেন্ট। বিগ ব্যাং সংগঠিত হলো কিভাবে, এই জন্য একটা বিগ ব্যাং এর দরকার, যে বিগ ব্যাং ঘটালো। তারপর হচ্ছে এটা কিন্তু আর্গুমেন্ট, এটা প্রমাণ করে না যে আল্লাহ করেছে, কিন্তু যেহেতু বিজ্ঞান জানে না বিগ ব্যাং কিভাবে হলো, এটা এখনো নির্দিষ্টভাবে বলতে পারে না, তাই এটা আরেকটা ফ্যালাসি। মানে আরো কিছু ফ্যালাসি আমি আলাপ করবো। তো একটা ফ্যালাসি হচ্ছে গড অফ the gap, যে বিজ্ঞান এখনো জানে না তার মানে আল্লাহ। তো এটা কিন্তু প্রমাণ করে না যে বিজ্ঞান জানে না দেখেই আল্লাহ। কসমোলজিক্যাল আর্গুমেন্ট এটা, যে যেহেতু মহাবিশ্ব সৃষ্টি হয়েছে তাই একজন স্রষ্টা আছে, কিন্তু এটা একটা সার্কুলার আর্গুমেন্ট। আপনি স্রষ্টা সৃষ্টি থেকে স্রষ্টাকে দাবি করছেন, তো এটা বলে না যে স্রষ্টাটা কে, তার ধরন কি, তার আকার আকৃতি কিছুই বলে না। তারপর হলো ফাইন টিউনিং আর্গুমেন্ট, যেটা হচ্ছে যে এত সুন্দরভাবে সবকিছু চলছে, ফাইন টিউনড মনে হচ্ছে, এটাও প্রমাণ করে না যে একজন সৃষ্টিকর্তা আছে, টিউন করেছে। এটা প্রাকৃতিকভাবে যে ঘটেনি এমন কোনো আমরা রুল আউট করতে পারি না প্রাকৃতিক রিজন কজেস গুলি। আর আরো কিছু লজিক্যাল ফ্যালাসিস পাওয়া যায়, যেমন argument from popularity, argument from authority, argument from ignorance. এক একটা করে যদি বলতে যাই, যে আর্গুমেন্ট ফ্রম পপুলারিটি, এত মানুষ, কোটি কোটি মানুষ কি ভুল বিশ্বাস করছে? আসলে সত্য জিনিসটা কতজন মানুষ বিশ্বাস করে তার উপর নির্ভর করে না। যদি 2 কোটি লোক বিশ্বাস করে সেটা সত্য হবে, আর দুইজন বিশ্বাস করলে এটা মিথ্যা হবে, এমন কোনো কথা নেই লজিকে। লজিক ডিপেন্ড করে তথ্যের উপরে, সত্যতা ডিপেন্ড করে প্রমাণের উপরে। আর্গুমেন্ট ফ্রম অথরিটি হচ্ছে অমুকে এটা বলেছে, অমুক বিজ্ঞানী এটা বলেছে তাই সত্য, এটাও ঠিক না। অমুক নবী বললেও হবে না, বিজ্ঞানী বললেও হবে না। এটা হচ্ছে appeal to authority, argument from authority, যে এই বিজ্ঞানী বা এই নবী বলেছে তাই এটা সত্য। সত্যটা প্রমাণ করে দেখাতে হয়। আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স হচ্ছে যে এই মহাবিশ্ব, এত জ্ঞান, এত কিছু তো আমরা এখনো জানি না, আমরা হয়তো কিছুই জানি না, তাহলে কিভাবে নাস্তিক হতে পারি? এটা হলো আস্তিকদের দাবি। যেহেতু আমরা আমরা কোনো কিছু জানি না, এত কিছু, এত জ্ঞান আমাদের নেই, তাহলে কিভাবে বলতে পারি? আসলে আমরা যতটুকু জানি তার উপরে বিচার করে আমাদের জীবন ধারণ করতে হয়। তো কি জানি না সেটা নিয়ে চিন্তা না করে কতটুকু জানি এবং যতটুকু আমরা জানি তার মধ্যে সৃষ্টিকর্তাকে আমরা পাচ্ছি না। আর কেউ যদি জেনে থাকে তাহলে সেটা প্রমাণ উপস্থাপন করুক। আর সে কারণে আমি কনভিন্স নই যে সৃষ্টিকর্তা আছে। আর নাস্তিকবাদ নিয়ে আরো কিছু ভুল ধারণা, যেমন নাস্তিকরা যে কারোর সাথে সেক্স করতে পারে, নাস্তিকরা যে কোনো অপরাধ করতে পারে, নাস্তিকরা ধর্মের বিপরীতে কাজ করে। তো এগুলি সব মুমিনদের অ্যাকিউজেশন বলতে পারেন। তারা আমাদেরকে এইভাবে বলে যে আপনার তো বাধা নেই, কার সাথে সেক্স করবেন। এগুলি কিছু উত্তর আগে দিয়েছি। এটা হচ্ছে যে নাস্তিকবাদ বলে না আপনি কার সাথে সেক্স করবেন। কেউ যদি কারোর সাথে সেক্স করে তার এটা ব্যক্তিগত ব্যাপার, এটার সাথে নাস্তিকবাদ বাদের সম্পর্ক নেই। অপরাধের সাথেও কোনো সম্পর্ক নেই। আর হচ্ছে যে নাস্তিকরা কি ধর্মের বিপরীতে কাজ করে কিনা, কেউ যদি করে তা সেটা তার ব্যাপার, কিন্তু নাস্তিকবাদ বা এই মতবাদটা বলে না যে আপনি এই বিপরীতে কাজ করবেন। একটা ব্যাপার হচ্ছে যে মনে করেন যে এই যেহেতু ধর্মে বা ইসলাম ধর্মে বললো শুকর খাওয়া হারাম, তাই বলে বললো যে কোরআনে বললো যে শুকর খাওয়া হারাম, এই কারণে নাস্তিকরা শুকর খাবে, উল্টাটা করবে, সেটা কিন্তু না। আমরা দেখব যে কোন জিনিসটা আমাদের ক্ষতি করবে না উপকার করবে। এটা মানবাধিকার মানে কোন জিনিসটা আমাদের প্রথমত নিজেদের উপকার করবে, ক্ষতি করবে না, আর অন্যদেরও ক্ষতি করবে না, সেই কাজগুলি আমরা করতে পারি। আর যেটাতে কারো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না, সেই কাজগুলি আমরা করতে পারি। এটা হলো জেনারেল গাইডলাইন, এটা আলোচনা বিষয়, এবং কোনটা ভালো কোনটা খারাপ এগুলি বিশাল আলোচনা বিষয়, কেন ভালো, এবং এটা কোনো রিজিড গাইডলাইনে চেঞ্জ হয় সময়ের সাথে। আজকে যেটা ভালো বলছি হয়তো কালকে ভালো নাও হতে পারে, এটা আমাদের তথ্যের উপর নির্ভর করে। আমরা অনৈতিক কাজ করব না, কোনোদিনও না। আমরা নৈতিক কাজ, আমাদের কোনো বাধা নেই ঠিক নয়, আমাদের সামাজিক বাধা আছে, আমাদের দেশের কাছে দায়বদ্ধ, আমরা নিজেদের কাছে, সমাজের কাছে দায়বদ্ধ। অনৈতিক কাজগুলো করা থেকে দূরে থাকতে হবে, কারণ প্রতিটা কাজের একটা কনসিকোয়েন্স আছে যে আমি যে কাজটা করব এটা রেজাল্ট একটা পাবো। তো আমরা যদি রেজাল্ট যেটা চাই সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে, সেটাই বলে দিবে যে কাজটা কি সঠিক না কাজটা ভুল ছিল, রেজাল্টের উপর নির্ভর করে। এবং এটা আমরা জানি আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে যে আমরা সমাজবদ্ধভাবে যখন বসবাস করছি কিছু রুলস আমাদেরকে মেনে চলতে হবে। এই কারণে তো আমরা যা খুশি তাই আসলে করতে পারি না। যদি আমরা ভালো একটা সমাজ চাই, যার সাথেও করতে পারি না। এগুলি সব অ্যাকিউজেশন যেটা ভুল। নাস্তিকদের কোনো নবী নেই। হ্যাঁ, যেটা অনেকে মনে করে যে ধর্মের মতো, যেহেতু নাস্তিক কোনো ধর্ম না, তাই এটা কোনো নবী নেই, কোনো কিতাব নেই, আসমানি কিতাব নেই, কোনো ওহী নাজিল হয় নাই। আমরা কোনো দল নই, কোনো সম্প্রদায়, গোষ্ঠী, জাতি নই যে একজন লিডার থাকবে। এখানে আসিফ মহিউদ্দিনের ছবি দেখাচ্ছি, কিন্তু এটা জাস্ট একটা এক্সাম্পল, ওনাকে লাইমলাইটে আনার জন্য না। তো মনে করেন যে উনি একজন যিনি নাস্তিক। এখন উনি কিন্তু নাস্তিক্যবাদের কোনো লিডার নন, কোনো নবী নন, ওনাকে ফলো করতে হবে না। প্রত্যেকের নিজস্ব মতামত থাকতে পারে। শুধু একটা বিষয় মিল, যে উনি ঈশ্বরে বিশ্বাস করেন না বা সৃষ্টিকর্তা বিশ্বাস করেন, আমিও তাই, এটা একটাই মিল। তাছাড়া অন্য বিষয় অন্য কিছু মিল অমিল সবকিছু থাকবে যার সাথে নাস্তিকবাদের সম্পর্ক নেই, হয়তো মানবতার সম্পর্ক আছে, বা অন্য কোনো বিষয় যে উনি পড়তে ভালোবাসেন, আমি ভালোবাসি, কিন্তু তাই বলে সব নাস্তিককে পড়তে হবে বা সব নাস্তিককে বিজ্ঞান নিয়ে চর্চা করতে হবে এমনও না। এটার সাথে নাস্তিকবাদের কোনো মিল নেই। সবার ভিন্ন ভিন্ন মত থাকতে পারে, সবার ভিন্ন ভিন্ন পয়েন্ট অফ ভিউজ আছে, কারো কাছে একটা সঠিক, কারো কাছে অন্যটা সঠিক। তো আমরা আলোচনা করতে পারি, কিন্তু কেউ আমাদের নবী বা কেউ লিডার বা কেউ এটা কোনো জাতি গোষ্ঠী সম্প্রদায় নয় যে একজন যা করবে সবাইকে তাই সেটাই করতে হবে, সেটাই সুন্নাত, এরকম কিছু না। কেউ তো বলতে পারেন যে হ্যাঁ উনি তো কাজের মেয়ের সাথে সেক্স করেছেন, তাহলে তো নাস্তিকরা কাজের মেয়ের সাথে সেক্স করে। এটা একটা এক্সাম্পল দিলাম যে যেটা মুমিনরা বলে থাকে যে হ্যাঁ উনি তো এটা করেছেন, তাহলে নাস্তিকরা এটা করে না। একজন করলে সবাই, যেমন একজন বোমা মারলে সবাই বোমা মারে না, তো একজন করলে তো সবাই সেই কাজ করতে হবে, এটা ঠিক নয়। আমি কেন ধর্মের বিপক্ষে এখন কথা বলছি, তাই না? ধর্মটা কেন খারাপ, ধর্মের ক্ষতিকারক কি কি দিক, কি কি দিক থাকতে পারে যে কারণে ধর্ম ক্ষতি করে মানুষের। তো প্রথম হচ্ছে অন্ধবিশ্বাস কি ভালো হতে পারে? যে লজিকটা সব ধর্মের ক্ষেত্রে খাটে সেটা কি করে একটা ভালো জিনিস হয়? তো যে লজিকে একজন হিন্দু বলছে যে হিন্দু ধর্মটাই সঠিক, একজন মুসলমান বলছে মুসলমান ধর্মটাই সঠিক, একজন খ্রিস্টান বলছে খ্রিস্টান ধর্ম সঠিক, তাহলে সেই লজিকটা কিভাবে একটা ভ্যালিড লজিক হতে পারে? এই কারণে আর যখন আপনি একটা ইনভ্যালিড লজিকের উপর দাঁড়িয়ে একটা জিনিস বিশ্বাস করছেন, এটা আপনাকে প্র্যাকটিক্যাল বা বাস্তবতা থেকে সরিয়ে নিয়ে যায়। আপনি একইভাবে অন্য কিছু বিশ্বাস করতে, একই লজিক যদি খাটান যে একজন মনে করেন গাড়ি বিক্রি করে, সে বলল যে আমার গাড়িটা শ্রেষ্ঠ, তুমি যদি প্রশ্ন করো বা কোনো সন্দেহ থাকে তোমার মধ্যে তাহলে কিন্তু কল্লা কেটে ফেলতে হবে। তো এই ধরনের যদি একজন গাড়ি বিক্রেতার ক্ষেত্রে না খাটে, তাহলে ধর্মের ক্ষেত্রে আপনি একই লজিক কেন অ্যাপ্লাই করতে পারেন না? এটাকে কেন প্রশ্ন করা যাবে না? চিন্তা করে কেন এটার ভুল ধরা যাবে না? অন্য ধর্ম কেন, একজনের ধর্ম অন্যজনের কাছে ভুল, এবং অন্যজন মুসলিমরা তো বিশ্বাস করে যে কেউই মুসলিম ছাড়া অন্যরা নিকৃষ্টতম প্রাণী বা জীব, এ ধরনের কথা আছে কোরআনে যে মুসলিম ছাড়া অন্য কারোর সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্বও করা যাবে না, তারা তাদেরই দলভুক্ত হবে। এটা কোরআনে আয়াত, এগুলি আমি পরে রেফারেন্স দেব, যদি জানতে চান আমি কমেন্টসে দিব। তো এতে কি হচ্ছে যে এখন মুসলিম তো জাতিও না, নিজেদেরকে জাতি মনে করলেও মুসলিম কিন্তু জাতি না, এটা একটা সম্প্রদায় বলতে পারেন, যে তারা একটা নির্দিষ্ট গাইডলাইন ফলো করে আছে।
জীবন ধারণ করছে। যেহেতু ইসলাম হচ্ছে একটা কমপ্লিট কোড অফ লাইফ, জীবন বিধান, তো এরা যখন এই বিধানটা ফলো করবে, অন্য ধর্মের লোকদেরকে তারা অবশ্যই ছোট করে দেখবে। তখন মানুষের মধ্যে বিভেদ হয়ে যাচ্ছে। এই কারণে অন্ধবিশ্বাস কোনো ভালো জিনিস হতে পারে না। আর ধর্মগ্রন্থ যে ক্ষেত্রে মানবতার বিরুদ্ধে যাবে, তখন তারা ধর্মকে ফলো করে অন্ধভাবে, কিন্তু মানবতার দিকে যায় না বা বিশ্বাস করে না যেটা মানবিক। যেমন বাল্যবিবাহ, এখনো আজকের যুগেও বাচ্চা মেয়েদেরকে বিয়ে করার পক্ষে বাঙালি এবং মুসলিম অনেক মানুষ আছেন যারা যুক্তি দেখাবে কেন একটা বাচ্চা মেয়েকে বিয়ে করা লজিক্যাল, কিন্তু এটা অমানবিক। সৌদি বিশেষ করে যারা সৌদিতে যান মহিলারা কাজ করতে, তাদের কি অবস্থা হয় খবরে দেখতে পান। তো এইগুলি হচ্ছে দাসী প্রথা যেটা ইসলামে আছে, সেই দাসী প্রথার জন্যই তাদের এটা জাস্টিফাইড, ভ্যালিড বলে তারা মনে করে। কিন্তু তারা দেখছে না যেটা এটা মানবতার বিরোধী, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা এইসব বিষয়। আর ইসলামিক আইন সম্পূর্ণ মানবাধিকার বিরোধী কিছু জিনিস আছে, যেমন উত্তরাধিকার, তারপর মেয়েদের পর্দা যেটা, আর এবং এই ধরনের কিছু বিধান শরিয়াতে আছে, যেমন চুরি করলে হাত কেটে ফেলা বা ব্যভিচার করলে পাথর মেরে হত্যা করা। এসব কিছু অত্যন্ত অমানবিক বর্বর রীতি যেটা ইসলামে আছে। ধর্ম মানুষের মগজ ধোলাই করে, প্রকৃত জ্ঞান থেকে দূরে রাখে। এই কারণে যে আপনি অন্ধভাবে যখন বিশ্বাস করবেন যেটা সৃষ্টিকর্তার বাণী, তখন আপনার কাছে সবই ভুলটাও সঠিক মনে হবে। আপনি মানবিক দিক থেকে চিন্তা করতে ব্যর্থ হয়ে যাবেন। ধর্মের আরো কিছু ক্ষতিকর দিক তো দেখতে পাচ্ছেন, হোলি আর্টিজানের সেই একজনকে জঙ্গি। তো আরো কিছু এখানে আছে, ধর্ম বিজ্ঞানের বিপক্ষে যায়। প্রথম যেটা বিপক্ষে যায় অনেক কিছু, যেমন পৃথিবী কিভাবে সৃষ্টি হলো, ভ্রূণতত্ত্ব, বিবর্তনবাদ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কোনো কিছুই ধার্মিকরা মানে না যেটা বিজ্ঞান বলছে, কারণ কোরআনে এরকম আছে এরকম আছে। তারপর এগুলি আগে উল্লেখ করেছি, ধর্ম বাল্যবিবাহ, বহুবিবাহ, দাস প্রথাকে সমর্থন করে ইত্যাদি, অমানবিক ও বর্বর প্রথা সমর্থন করে, জঙ্গিবাদকে প্রশ্রয় দেয়, বিধর্মী এবং কাফেরদের প্রতি ঘৃণা, বিদ্বেষ, হত্যার হুমকি ইত্যাদি ইত্যাদি, গালাগালি এগুলি করে থাকেন। পৃথিবীর অনেক বিজ্ঞানীরাই নাস্তিক। এখানে দুজনকে দেখাচ্ছি যে স্টিভেন হকিন্স আর রিচার্ড ডকিন্সকে দেখা যাচ্ছে। তো বিজ্ঞানের অল্প জ্ঞান আপনাকে নাস্তিক করবে এবং অধিক জ্ঞান ধার্মিক করবে, এটা সম্পূর্ণ ভুল। কারণ এই দুজন হচ্ছে একজন হয়তো সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী বলা যায় পৃথিবীর, আর ডকিন্স একজন প্রফেসর। তো উনি বিজ্ঞান কম জানেন, এটা হয়তো বলা এটা হাস্যকর হবে এনারা যে বিজ্ঞানের কম জ্ঞান রাখেন বলে নাস্তিক, এবং বেশি জ্ঞান থাকলে তারা আস্তিক হয়ে যেত। এর চেয়ে আমার মনে হাস্যকর কি হতে পারে। আর ধর্ম কি মানুষকে ভালো করতে পারে? তো দেখা যাচ্ছে পৃথিবীর বেশ কিছু ইউরোপিয়ান এবং এশিয়ার উন্নত কিছু দেশ, তো এদের দেখা যাচ্ছে এরা কতটা ইম্পর্টেন্ট মনে করে ধর্মকে মানুষ দেশকে উন্নত করার জন্যে। তো বেশিরভাগ দেশ দেখা যাচ্ছে যে not important, no or unimportant বলেছে 70%-এর উপরে, এখানে 78, 82, 80। ডেনমার্কে দেখা, জাপান আমরা জানি যে মোটামুটি নাস্তিক দেশ, চায়নাও তাই। যেসব দেশ এগিয়ে গেছে তারা আসলে ধর্মকে ত্যাগ করে এবং ধর্ম থেকে বের হয়ে এসে ধর্মকে আনইম্পর্টেন্ট মনে করে উন্নতির জন্য। তো এটাই ছিল শেষ স্লাইড। তো আজকে এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।